বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে 10 শতাংশ জায়গা দেখাবো। আপনারা যারা সোনাপুর সদর, মেইন সদরে, সোনাপুরের আশপাশে একটা জায়গা কিনে বাড়ি করবেন, বাসা ভাড়া চলে অথবা নিজেরা বসবাস করবেন, এরকম একটা জায়গা দেখাবো। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পাকা রাস্তা, এটা ডাইরেক্ট সোনাপুরের রাস্তা, সরাসরি ফোর লাইন হইতেছে। এটা কিন্তু ফোর লাইনের কাজ চলতেছে। এটা খুবই সুন্দর রাস্তাটা, এবং এখানে সবসময় কিন্তু গাড়ি চলাচল করে। আর এর সামনে এখানে কিন্তু কিলোমিটার দেখা যাইতেছে যে এখান থেকে সোনাপুর 3 কিলোমিটার, 3 কিলোমিটার। এখান থেকে সিএনজিতে 10 টাকা ভাড়া নেয় লোকাল সিএনজি। সবসময় আপনারা সিএনজি পাবেন, সিএনজি, বাস, ট্রাক, গাড়ি সব কিছু এই রাস্তায় চলে। তো আপনারা যারা সুন্দর এরকম লোকেশনে, এরকম এই রাস্তার আশপাশে সোনাপুরের পাশে একটা জায়গা নিয়ে বাড়িঘর করবেন, ভাড়া চলে অথবা নিজেরা বসবাস করবেন, এরকম এই জায়গাটা আপনারা দেখতে পারেন। এই যে এখানে একটা রাস্তা আছে, এই রাস্তাটার পাশে আমি আপনাদেরকে একটা রাস্তা দেখাই। এই রাস্তাটার পাশে এই জায়গাটা, এখানে ওই যে সামনে কিন্তু এখানে দোকানপাট, এগুলো সব বাজারঘাট। এখানে একেবারে এরকম সুন্দর একটা লোকেশনে, যে খুবই কম দামের ভিতরে যারা জায়গা খুঁজতেছেন এরকম সুন্দর লোকেশনে জায়গাটা আপনাদের জন্য। এই যেভাবে দেখতেছেন এভাবে, এই যে এটা হচ্ছে রাস্তা, এটা রাস্তা, এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে এই যে একটা মানুষ হাঁটতেছে, এটা ওয়াল আছে, ওয়ালের লাস্ট প্রান্তের জায়গাটা। এখানে 10 শতাংশ। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। তো জায়গাটা এখান থেকে শুরু, এই যে এখানে কয়েকটা বাড়ি আছে, দেখেন খুবই সুন্দর সুন্দর বাড়ি করছে, সবগুলাই বিল্ডিং। আর সোনাপুরের আশপাশে অনেকে কিন্তু সোনাপুর একেবারে শহরের মধ্যে হয়তো একটু গাড়ি ঘোড়া ঝামেলা এগুলোর জন্য ভাড়া নিতে চায় না, তো এর জন্য অনেকে একটু সোনাপুর থেকে পাশে যায় 10 টাকার সিএনজি ভাড়া, এরকম পাশে কিন্তু জায়গা ভাড়া নিতে চায়। তো আপনারা দেখেন এই যে একটা বাড়ি, এটা বিল্ডিং করে একটা বাড়ি করছে, সামনেরটাও বিল্ডিং আর ওইটাও কিন্তু বিল্ডিং করে বাড়ি করছে। তো এই যে জায়গাটার কথা বলতেছি, জায়গাটা হচ্ছে এখানে, এটা রাস্তা। ওই যে সামনে দেখেন আপনারা, এই যে রোডটা থেকে আমি ভিডিওটা শুরু করছি, ওই রাস্তাতে দেখেন আপনার গাড়ি ঘোড়া চলতেছে, এখানে সবসময় কিন্তু গাড়ি ঘোড়া চলে। তো এটা হচ্ছে আপনার এই সোনাপুর থেকে কবিরহাট দিকে যে রাস্তাটা গেছে ওইটার পাশে জায়গাটা। তো এই যে রাস্তাটা গাড়ি চলতেছে দেখতেছেন, এটাই কিন্তু আমাদের এই সোনাপুর থেকে কবিরহাট যাওয়ার রাস্তাটা, এখান থেকে 10 টাকার ভাড়া। তো আমি আপনাদেরকে জায়গার সীমানাটা একটু দেখাই দিই। যেভাবে দেখতেছেন এখানে এটা হচ্ছে চলাচলের রাস্তা সবার, এটা 16 আনা। আর এখান থেকে এই রাস্তা, এই জায়গাটা, এটা পুরাটা, এটা সম্পূর্ণ ভরাট করা। আপনারা শুধু বাড়ি করবেন আর ভাড়া দিবেন অথবা নিজেরা বসবাস করবেন। দেশ ও প্রবাস থেকে অনেকে আমাদের কাছে শহরের আশপাশে একটা জায়গা কিনে বাড়ি করতে চান, যে আমরা শহরমুখী একটা বাড়ি করবো একেবারে শহরের পাশে। এটা হচ্ছে নোয়াখালী জেলা সদর উপজেলা, আপনার একেবারে সোনাপুর থেকে কাছে, একেবারে পাশে। তো এই সীমানাটা হচ্ছে এখানে, এই যে সামনে মুখে সবার রাস্তা, আর এদিক দিয়ে পিছনে রাস্তা আছে অন্যদিকে যাওয়ার, এদিকে সব ফ্যামিলি ভিতরের দিকে। আর এই যে এটা একটা ঘর, তো এই ভিতরে দেখেন এখানে আরেকটা ফ্যামিলি আছে, এই যে এদিকে দেখেন এই আরেকটা ঘর, এগুলো সবগুলো কিন্তু ওই খুবই সুন্দর ফ্যামিলি বা ঘর করছে সবাই। ভিতর দিকে এই যে দেখেন সবগুলো বিল্ডিং। তো এই সুন্দর এই পরিবেশে এই রাস্তার সাথে এই রাস্তা এই পাশে এখান থেকে আপনাদেরকে 10 শতাংশ জায়গা মেপে বুঝে দেওয়া হবে। তো শহরের পাশে একেবারে খুবই সুন্দর লোকেশনে সীমিত রেটে, এটার দাম হচ্ছে প্রতি শতাংশ 10 শতাংশ জায়গা প্রতি শতাংশ মাত্র আপনার 1,50,000 টাকা। 1,50,000 টাকা হলে আপনারা এই জায়গাটা ক্রয় করতে পারবেন। খুবই সুন্দর জায়গা, প্রতি শতাংশ 1,50,000 টাকা। এটা আপনার সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, RS BS, খাজনা খারিজ খতিয়ান, দলিল বায় দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমিন দিয়ে যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। আর এখানে বিদ্যুতের এই যে এটা দেখেন বিদ্যুতের খুঁটি, তো মোটামুটি সব কিছু একেবারে কাছে আছে। আর এই যে গাড়ি যাতায়াত ভালো। তো যদি এরকম পরিবেশে আপনাদের জায়গাটা পছন্দ হয়, প্রয়োজন হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি নাম্বারে। হ্যাঁ, সম্পূর্ণ ভরাট করা জায়গা, খুবই সুন্দর, বাড়ি করা মাত্রই ভাড়া চলবে। আর আপনাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া করার জন্য এখানে পাশে কিন্তু আপনার ওই স্কুল, মসজিদ, মাদ্রাসা, কলেজ সবগুলো কিন্তু এখানে সোনাপুর কাছে, একেবারে কাছে সবগুলো আপনারা এখানে পাইবেন। এই যে দেখেন সামনে গাড়ি চলতেছে, এই এখান থেকে আপনারা গাড়িতে উঠলে 10 টাকা ভাড়া নেবে, সর্বোচ্চ 5 মিনিট লাগবে। সোনাপুর 0 পয়েন্ট সর্বোচ্চ 5 মিনিট। এই দেখতেছেন যে গাড়ি চলতেছে, সর্বোচ্চ এখান থেকে 5 মিনিট লাগবে। তো যদি আপনাদের এই সুন্দর পরিবেশে এরকম ভালো একটা লোকেশনের জায়গা প্রয়োজন হয়, আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।